ক্রমাগত প্রচেষ্টা এবং দোয়া যদি আপনি চালিয়ে যান, তাহলে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আপনি চাইলে সফল হতে পারবেন ইনশাআল্লাহ। আপনি চাইলে ছোট ছোট পদক্ষেপ নিয়ে আপনি আপনার জীবনের মোড়কে ঘুরিয়ে দিতে পারেন। মুমিন ওই ব্যক্তি যার গতকালকের দিনটির চেয়ে আজকের দিনটি উত্তম হয়েছে। আর ওলামায়ে কেরামগণ এবং মনীষীগণ বলেন যে ওই ব্যক্তির আসলে ধ্বংসের দিকে যাচ্ছে যার গতকালকের দিনের চেয়ে আজকের দিনটি ভালো হলো না। দেখুন, আমরা প্রতিদিন প্রতিনিয়ত ধাপে ধাপে আমাদের জীবনকে পরিবর্তন করার পিছনে শ্রম দিতে হবে, সময় দিতে হবে এবং আমাদের চেষ্টা অব্যাহত রাখতে হবে। আমি চাইলে একদিনেই আমার জীবনকে পরিবর্তন করতে পারবো না। আপনি যদি প্রতিনিয়ত একটু একটু করে আপনার জীবনে পরিবর্তন নিয়ে আসেন, তাহলে এটা আপনার জীবনে বেশি ইফেক্টিভ এবং এর মাধ্যমে আপনি আপনার জীবনকে পরিবর্তন করতে পারবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।